এই যে রমজান মাস আসলো কেন, রব দিল কেন, ওই বুঝতেই বুঝিনি। এটাকে আমরা একটা ওই সেহরি আর ইফতারের মধ্যে নিয়ে আসছি।
রমজান হচ্ছে নিজেকে শয়তানের কারাগার থেকে মুক্ত করার মাস।
এগারোটা মাস যেমন তেমন, একটা মাস ভালো থাকার চেষ্টা করি। এগারো মাস মানুষ খারাপ মানুষ বলুক, আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু একটা মাস নিজেকে মানুষ বানানোর চেষ্টা করি।
তার মানে কি, রমজানটা আল্লাহ দিয়েছেন, রমজান থেকে শিক্ষা নাও, এগারো মাস সেটা বাস্তবায়ন করো।
সামনে রমজান আছে না? সামনে রমজান আছে না? এই রমজান জিনিসটার নাম আমরা প্রায় সময় শুনি আত্মশুদ্ধি, রমজানের নামে আমরা শুনি সংযম, কিন্তু কখনো হয়তো বুঝতে পারি নাই। সংক্ষিপ্ত সময়ে দু একটা কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নিজের নোংরা আত্মাকে, মনকে পরিশুদ্ধ করে রবের প্রিয় বান্দা হওয়ার সুবর্ণ সুযোগের নাম রমজান মাস। শয়তানের কারাগার থেকে নিজেকে মুক্ত করে রবের প্রিয় বান্দা হওয়ার প্রচেষ্টায় কাজে লিপ্ত হওয়ার নাম রমজান মাস। আরেকটু জোরে বলেন না।
আল্লাহর প্রিয় বান্দার লিস্টিতে নিজের নাম লিপিবদ্ধ করার এক সুবর্ণ সুযোগের নাম রমজান মাস। একদম মনোযোগ, এই কথাটা বুঝতে পারলে আমাদের জন্য ভালো হবে। রমজান বছরে কয়বার আসে? মাস কয়টি? একটি। টোটাল বছরে মাস কয়টি? তাহলে বারোটি মাসের মধ্যে একটি মাসের নাম রমজান। কিন্তু দুঃখের বিষয়, রমজানটাকে আমরা কেমন জানি একটা ফর্মালিটির মধ্যে নিয়ে এসেছি। সেহরি খেতে উঠতে হবে, বা সেহরিটা খেলাম, সেহরি খাওয়ার পরে একটু নামাজটা পড়লাম, তারপরে ঘুমাই গেলাম, তারপরে কাজকর্ম যা আছে করলাম, এই বিকাল তিনটা থেকে মোটামুটি প্রস্তুতি শুরু করে নিলাম, তারপরে চারটা, তারপরে পাঁচটা, তারপরে ইফতারের মধ্যে একদম ওই আহামরি খাওয়ার আয়োজন করে, আবার আমরা তো অনেকেই বোকার মতো না বুঝে ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিচ্ছি, এটাকে নাম দিচ্ছি আবার ইফতার পার্টি। আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না, শুধু বিবেকের কাছে ছেড়ে দিচ্ছি। ইফতারটা করলাম, করার পরে দেখবেন এমনভাবে পেট লোড হয়, তারাবি পড়ার জন্য আর সাহসটা হয়ে ওঠে না, দুর্বল লেগে যায়, কেমন জানি খুব টায়ার্ড লেগে যায়। শেষ পর্যন্ত কোনো রকম তারাবিটা পড়ে তারপরে আমরা কোনো রকম একটু ঘুমাই, তারপরে না হয় সারা রাত জাগিয়ে ফিরি।
এই যে রমজান মাস আসলো কেন, রব দিল কেন, ওই বুঝতেই বুঝিনি। এটাকে আমরা একটা ওই সেহরি আর ইফতারের মধ্যে নিয়ে আসছি।
আমি শ্রদ্ধার সাথে বলছি, রমজান হচ্ছে নিজেকে শয়তানের কারাগার থেকে মুক্ত করার মাস।
কিভাবে? এই পৃথিবী বানালেন কে? শেষ ভালো যার সব ভালো তার। আওয়াজটা আর একটু বড় করে দিবেন। এই পৃথিবী বানালেন কে? আমাদেরকে বানালেন কে? এই পৃথিবী গ্রহে আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিলেন কে? আল্লাহ দিয়েছেন, সবাই আমরা জানি। এবার আমি প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন। আল্লাহ কি আমাদেরকে পৃথিবীতে এই শর্তে দিয়েছেন অশান্তি করব নাকি শান্তিতে থাকব? তাহলে আল্লাহর চাওয়া হচ্ছে আমরা শান্তিতে থাকি, শান্তিতে রাখি। কিন্তু দেখেন চতুর্দিকে সবাই অশান্তিতে। কেন? এই অশান্তির কারণ গরু নয়, এই অশান্তির কারণ ছাগল নয়, এই অশান্তির কারণ ওট নয়, এই অশান্তির কারণ হয়তো আপনি, নয়তো আমি, না হয় আমরা সবাই। আমরাই আমাদের অশান্তির কারণ। এবার রব বলে, আমি তো তোমাদেরকে লা তুফসিদু ফিল আরদ বলেছি, তোমাদেরকে তো অশান্তি করতে পাঠাইনি। তোমাদেরকে শান্তিতে থাকো, শান্তিতে খাও, শান্তিতে ঘুমাও, শান্তিতে ইবাদত করো, নিজেও ভালো থাকো, অপরকেও ভালো রাখো। এত অশান্তি করছো কেন? আপনি যদি একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, মানুষের কারণে অশান্তি হচ্ছে। তো মানুষের কি নষ্ট হয়েছে? কান বলে যে না, চোখ বলে যে না, হাত না, জবান না, নাক না, পা না, তো কি নষ্ট হলো? মানুষের মনটা নষ্ট হয়ে গেল। তো শয়তান কি করলো? আপনাকে আমাকে আল্লাহর প্রিয় বান্দা করার জন্য যা করা দরকার সবকিছুই করাচ্ছে। ও শয়তান কিভাবে করো? বলে যে তোর নফসের মধ্যে আমি আসন বানিয়েছি, তোর কলবটাকে, মনটাকে, অন্তরটাকে আমি নিয়ন্ত্রণ নিয়ে এসেছি। এবার আপনাকে আমাকে যদি রবের প্রিয় বান্দা হতে হয়, শয়তানের সাথে সম্পর্ক ডিসকানেক্ট করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। তো করব কিভাবে? সেটা অর্জন করার এক অন্যতম নিয়ামতের মাস হচ্ছে রমজান মাস। কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। আচ্ছা বলেন, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে ঝগড়া করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য? এগারো মাস আমরা কোনটা দিই? কিন্তু একটা মাস আসলে আমরা মোটামুটি ঝগড়া না করে থাকি। আমি বলবো না, মাসটার নাম আপনারা বলেন। তাহলে আমরা স্বীকার করছি, আমি এগারো মাস ঝগড়া করলেও এক মাস মোটামুটি ঝগড়া করি না। এগারো মাস গালাগালি করলেও এক মাস আসলে মোটামুটি নিয়ন্ত্রণ, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। কোন মাস? এগারো মাস ইবাদত করি না করি, একটা মাস আসলে মোটামুটি মাথায় টুপি থাকে। আমি বলবো না, আপনারা বলেন না। এগারোটা মাস যেমন তেমন, একটা মাস ভালো থাকার চেষ্টা করি। এগারো মাস মানুষ খারাপ মানুষ বলুক, আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু একটা মাস নিজেকে মানুষ বানানোর চেষ্টা করি। তার মানে কি? রমজানটা আল্লাহ দিয়েছেন, রমজান থেকে শিক্ষা নাও, এগারো মাস সেটা বাস্তবায়ন করো। আর আপনারা জানেন প্রতিটা প্রশাসনিক বাৎসরিক একটা ট্রেনিং আছে, আর্মিদের, পুলিশের একটা ট্রেনিং, মুসলমানদের ট্রেনিংয়ের মাস হচ্ছে রমজান মাস।
এই রমজান মাসকে যে উপলব্ধি করবে, রবের সন্তুষ্টির জন্য কাজ করতে পারবে, রমজান মাসের নিয়ামত নিয়ে বাকি এগারো মাসও সে রবের প্রিয় বান্দা হয়ে চলতে পারবে। সুবহানাল্লাহ। একটি অনুরোধ জানাচ্ছি, দুনিয়াতে আমরা আসছি একা, যাব একা, কেউ কারো জন্য নয়। এই বাস্তবতাই সত্য। যে যত দ্রুত এই বাস্তবতাকে আমরা মেনে নিতে পারবো, জীবনে টিকে থাকা আমাদের জন্য তত সহজ হয়ে যাবে। অনেকে বললে আমি মরে গেলে তুমি বুঝবা, মরার পর বুঝে তো আর লাভ নাই। তো অন্যকে বুঝাইতে গিয়ে নিজের জীবনটাকে শেষ করার কোনো মানে হয় না। আপনার রব আপনাকে জীবন দান করেছেন, এই জীবনের পরিপূর্ণ হিসাব আপনি আপনার রবকে বুঝাই দিবেন, বাস এখানে ডিল ফাইনাল। এই মাঝখানের সময়টা হচ্ছে দুনিয়া, এটাই জীবন। মাঝখানের সময়টা দুনিয়া, এটাই জীবন। আর এই জীবনে একটাই লক্ষ্য, রবের প্রিয় বান্দা হওয়া। মানুষের প্রিয় হওয়ার দরকার নেই। আপনি রবের প্রিয় হওয়া শুরু করুন, সমস্ত মানুষ আপনাকে ভালোবাসা শুরু করে দিবে। সুবহান। আর একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে, এটা আশা করাটাও বোকামি। যারা আপনাকে ভালোবাসে তাদেরকে নিয়ে ভাবুন, যারা আপনাকে ঘৃণা করে তাদেরকে নিয়ে ভেবে আপনার সময় নষ্ট করবেন না। আপনি একটু খেয়াল করে দেখবেন, মনে করেন ফেসবুকের কমেন্টস বক্সে একশোটা কমেন্টস আসছে, নিরানব্বইটা আপনার পক্ষে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, নাইস, বিউটিফুল। একটা যদি একটু উল্টা ফুলটা থাকে, আপনার মনোযোগ দেখবেন যে ওই একটার দিকে যাবে। কারোটা রিপ্লাই দেন না দেন, দেখবেন যে ওই একটা রিপ্লাই দিতে মন বারবার চাইবে। এটা আমাদের অভ্যাস হয়েছে। নিরানব্বইটা প্রশংসার সামনে একটা দুর্নামের তো কোনো অস্তিত্ব থাকতে পারে। সেজন্য নিজেও পজিটিভ হন, অন্যের ব্যাপারে পজিটিভ থিঙ্কিং করবেন, চিন্তা করবেন। দুনিয়াতে আমরা সবাই মেহমান হয়ে আসছি, কেউ সারা জীবন থাকতে আসেনি। নিজেও ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। অন্তত রবের কাছে বলতে পারবেন, ইয়া রব, তেমন কোনো ভালো আমল আমি হয়তো করতে পারিনি, কিন্তু তোমার সৃষ্টির সেবা করার চেষ্টা করেছি, তোমার বান্দাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছিলাম। সুবহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। রমজানের প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করেন। সবার ব্যস্ততা সবার জানা আছে, নিজের ব্যস্ততাকে সামনে রেখে রমজানের চব্বিশটা ঘন্টা কিভাবে কাটালে আপনার রব খুশি হবে, আপনি আপনার মতো প্ল্যানিং করুন। স্বামীরা প্ল্যানিং করুন, স্ত্রীদেরকে বুঝতে দিয়েন না। স্ত্রীরা প্ল্যানিং করুন, স্বামীদেরকে বুঝতে দিয়েন না। বলে যেটা কেমন কথা, আমি বললাম কিছু কাজ তো করুন যেটা আপনার এবং আপনার রবের কাছে থাকবে, আর কেউ জানবে না। সো এটা আপনার এবং আপনার রবের মাঝখানেই থাক, কেউ নাই জানুক। রব খুশি হয়ে যাবে, আমার বান্দা আমাকে খুশি করার জন্য করেছে। সুবহান।